আমরা এখানে আরেকটা ভাগ দেখি, যেমন 9415কে আমরা ভাগ করব 23 দ্বারা। তাহলে আমরা 9 23-এর চাইতে ছোট, সুতরাং আমাদের এই দুইটা নিয়ে কাজ করতে হবে। তো এখানে যদি আমরা দেখি 23 94-এর মধ্যে কয়বার যাবে, আমরা জানি 4 দিয়ে, যেমন 4 যদি 4 23 অং আমাদের 92, তো আমাদের 92 লিখব। লেখার পরে আমরা এখানে বিয়োগ যদি করে দেই পাবো 2, এখান থেকে আমরা 1 নিয়ে আসব। 1 নিয়ে আসলাম, 1 আনার পরেও দেখতেছি 21 23-এর চাইতে ছোট, তার মানে এটার মধ্যে ভাগ যাচ্ছে না। তো আমাদের কি করতে হবে, আমাদের এটাকে নিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে আমাদের আরেকটা সংখ্যা নিয়ে আসতে হলে আমাদের কী হবে, এখানে একটা শূন্য বসায় দিতে হবে। যে আমি শূন্যবার গেছে, আমাদের সংখ্যা ছিল সেটা এখানে শূন্যবার গিয়েছে, এবং শূন্য এখানে দিয়ে আমরা আরেকটা 5 পরের সংখ্যাটাকে নিয়ে আসব। নিয়ে এসে আমরা কি করব, নিয়ে আসলাম, এবং 215 হলো। তো 215-র মধ্যে 23 কয়বার যাবে, 23 আমাদের যদি দেখি যে 9 বার যদি দেই, 9 9 23 3 নং 27 এর 7, হাতে হলো 2, 9 দুগুণে 18 আর 2 হচ্ছে 20, তাহলে হচ্ছে কি আমাদের 207। 23 9 বার গেল এবং 207 হলো, এবং যদি বিয়োগ করে দিই এখন এখানে হবে 8। তো ভাগশেষ থাকলো আমাদের 8। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, আমরা যদি একটা নিয়ে আসার পরে যদি দেখি যে না এটাতে ভাগ দেওয়া সম্ভব হচ্ছে না, তখন এখানে একটা শূন্য দেব, দিয়ে তারপরের সংখ্যাটাকে নিয়ে আসবো। তাহলে আমরা দেখব যে এটাতে কাজ হচ্ছে কিনা। যদি কাজ হয় তাহলে সেটাকে আমরা ভাগ হিসাবে নেব। তো এভাবে আমরা ভাগ অঙ্কগুলো করতে পারি। এখন আমরা দেখব যে কিছু অঙ্ক আছে, যেরকম আমরা যদি কোনো অঙ্ক কিছুকে যদি 9 4 1 5 একে যদি আমরা শূন্যযুক্ত সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে কেমন হবে। যেমন 10 দিয়ে যদি ভাগ করি, সহজ একটা পদ্ধতি আছে যে আমরা এইটাকে শূন্যটাকে পর্যন্ত এই লাস্টের ডান সাইড থেকে যে সংখ্যাগুলো আছে যতগুলো শূন্য আছে তার আগ পর্যন্ত আমরা দেব। তাহলে হচ্ছে এখানে একটা কমা দিলাম, তার মানে হচ্ছে এটা ভাগশেষ আমরা আগেই বুঝে যাচ্ছি এটা ভাগশেষ 5 হবে এবং 941-এর মধ্যে আমরা ভাগ করব। তো আমরা এই ভাগগুলো কিভাবে করব, আমরা এভাবে দেখি, 9-এর মধ্যে 10 যায় না, 94, 94-এর মধ্যে 9 যাবে, 10 যাবে 9 বার, 90 থাকলো আমার 4, নিয়ে আসলাম 1, এটার মধ্যে যাবে 4, তারপরে দেখবো আমার হয়ে গেল 40, তাহলে থাকলে 1, আর হচ্ছে আমাদের নিয়ে আসলাম 5, এর মধ্যে যাবে আমাদের একবার, তাহলে 10, আমাদের ভাগশেষ হলো 5। তো আমরা আগেই জেনে যাচ্ছি যে আমাদের ভাগশেষ 5 হবে এবং ভাগফল এটাই হবে। দেখো 9 4 1, এখানে 9 4 1। তো এইভাবে শর্টকাটে আমরা ভাগ করে ফেলতে পারি। কেউ যদি বলে যে এত এই কোনো একটা সংখ্যা দেয়, যদি 9 4 5 7, এটাকে 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে তোমরা সহজে বলে নিতে পারবে। এখানে কমা দিলে বলবা যে এটার উত্তর হবে 944 আর ভাগশেষ থাকবে 7। তো এইভাবে শর্টকাটে ভাগ করা যায়। বা যদি এরকম হতো যে আমাদের একটা সংখ্যা দেওয়া আছে, ধরি 9 4 7 3 5, একে আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে, তার মানে এখানে শূন্য আছে দুইটা, আমরা এখান থেকে এটা 3, এখান থেকে পিছনের দিক থেকে দুইটা সংখ্যা বাদ দিব, তার মানে এখানে কমা দিব। বলে দিতে পারি এটার উত্তর হবে 947 এবং ভাগশেষ থাকবে 35। তো আমরা যদি একটু ট্রাই করে দেখি, চেষ্টা করে দেখি, তাহলে কি হবে, 9-এর মধ্যে যায় না, আরেকটা 4 নিলাম, তারপরেও যাচ্ছে না, 104 নিলাম যাচ্ছে না, তাহলে আমরা কি বলবো 7 নেব, পরের সংখ্যাটাকে নেব। তাহলে আমরা তিনটা সংখ্যা পেয়ে গেলাম, এর মধ্যে 100 কয়বার যায় 9 বার, তার মানে হবে 900, থাকলো আমার বিয়োগ করলে 47। এখন এই তিনটাকে নিলাম 3, তাহলে আমাদের এটাকে যদি ভাগ করি যাবে 4 বার, তার মানে 400, এর মধ্যে থাকলো 37, তারপরে নিলাম আমরা 5, এর মধ্যে যাবে আমার 7 বার, 700, থাকলো আমার 35। আমাদের ভাগশেষ হলো 500, আর কিছু নাই দেখে আমরা নামাতে পারছি না। ভাগশেষ হলো 35 আর ভাগফল হলো 947। তো এইভাবে আমরা খুব দ্রুত বলে দিতে পারি এক সংখ্যা দেখে, যদি এরকম শূন্যযুক্ত কোনো ভাজক থাকে, ওই যতগুলো শূন্য থাকবে ততগুলো আমরা সংখ্যার আগে আমরা কমা দেব, তারপরে আগেরটুকু কমার আগেরটুকু হচ্ছে রেজাল্ট মানে ভাগফল, আর পরেরটুকু হবে ভাগশেষ। যদি 1000 দেওয়া থাকতো, যেমন এটাকে যদি আমরা 1000 থাকতো, 1000 দিয়ে যদি ভাগ করতে হতো, তাহলে তিনটা শূন্য আছে, 1 2 3, এই তিনের এইখানে আমরা কমা দিতাম, বলতে পারতাম এটার রেজাল্ট হবে, এটার ভাগফল হবে 94, ভাগশেষ থাকবে 735। এভাবে দ্রুত আমরা ভাগ অঙ্কগুলো করে ফেলতে পারি। Thank you very much.